নমস্কার বন্ধুরা, COOKTOEAT25 চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে একটি হেলদি টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা মাখা বেলা ঝামেলা ছাড়াই আপনারা তৈরি করে নিতে পারবেন। রাতের ডিনার অথবা সকালের ব্রেকফাস্টেও আপনারা এটা খেতে পারেন। যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, তারাও এটা অনায়াসে খেয়ে নেবে। নিয়ে নিয়েছি এক বাটি আটা। যতটা আটা নেবো তার চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি সুজি, গ্রেট করা আলু, ধনেপাতা কুচি, ক্যাপ্সিকাম কুচি, বিমস কুচি, গ্রেট করা গাজর, পেঁয়াজ কুচি, গ্রেট করা ফুলকপি, গ্রেট করা আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি। একটা বোল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি আটাটা, তার সাথে দিয়ে দিলাম সুজি। এবার পরিমাণ মতো দিয়ে দিলাম নুন, অল্প হলুদ গুঁড়ো। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম ক্রাশ করা জোয়ান। একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, বিনস কুচি, দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু, গ্রেট করা গাজর, গ্রেট করা ফুলকপি, দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। আগেই আমি জল দেবো না, আগে সবজির সাথে আটা আর সুজিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে জল দেবো। খুব বেশি জল আগেই দিয়ে দেবো না, কারণ সবজির থেকে অনেকটাই জল বেরোবে। ব্যাটারটাকে আমি একটু ঘন ঘন করে মেখেছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। একটু চটপটা বানানোর জন্য দিয়ে দিলাম আমচুর পাউডার। চিনি আর আমচুর পাউডার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি শক্ত শক্ত করে মেখে নিয়েছি। নিয়ে এটা 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। দেখুন 15 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। দেখুন সবজি থেকে কতটা জল বেরিয়েছে। জল বেরিয়ে ব্যাটারটা অনেকটাই পাতলা হয়েছে, কিন্তু আমি আরেকটু পাতলা করব। তো এখন আমি আরেকটু জল মিলিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে আমি ব্যাটারটা একটু পাতলা করে নেব।
15 মিনিট ভিজিয়ে রাখাতে সুজিটা অনেকটা ফুলে গেছে আর সবজি থেকেও জলটা বেরিয়ে গেছে। তো আমার এখন ব্যাটারটা আমি তৈরি করে নিলাম। কড়াই একটা তাওয়া বসিয়ে নিয়েছি। এবার আমি হালকা তেল ব্রাশ করে নিচ্ছি। এটা ননস্টিক তাওয়াতে করলে আপনারা একদমই কম তেলে করতে পারবেন। এটা আপনারা লোহার চাটুতেও করতে পারেন, সেটাতেও হবে। এবার দেখুন ব্যাটারটা আমি এক হাতা ব্যাটার দিয়ে হাতা দিয়ে ব্যাটারটাকে আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি। একেবারে যে পুরো গোল করতে হবে এমন কোনো মানে নেই, এটা যেরকম ইচ্ছে আপনারা করতে পারেন। এবার ব্যাটারটা দিয়ে আমি একটু ঢেকে রাখলাম। এটা কিন্তু আঁচ কমিয়ে কমিয়ে করতে হবে, না তো সবজিগুলো ভালো সেদ্ধ হবে না। আঁচ বাড়িয়ে করলে ভেতরে কাঁচা থেকে যাবে আর উপরটা পুড়ে যাবে। আপনারা চাইলে আরেকটু তেল দিয়ে দিতে পারেন, আমি একদম কম তেলেই করে দেখিয়েছি আপনাদের। এপিট ওপিট করে আমি এটা ভেজে নিচ্ছি। এবং এপিট ওপিট করে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। একটু সময় ধরে আস্তে আস্তে করবেন। এটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার আরেকটা দিয়ে দিচ্ছি। প্রতি কটা দেওয়ার আগে কিন্তু আপনারা কড়াইতে তেল ব্রাশ করে নেবেন। আবার দিয়ে এটা ঢেকে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো রাখবেন। দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব এগুলো ভেজে নেব। এবার পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আজকে আমাদের রেসিপি ভেজিটেবল চিলা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমার পেজে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।